ভোর হওয়ার আগেই নানির হাত ধরে নারায়ণগঞ্জের তেলকল এলাকায় আসে ছোট্ট আদুরি। কোমল হাতে লোহার হাতুড়ি তুলে নেওয়া যেন হয়ে উঠেছে তার শৈশবের একমাত্র পরিচয়। আদুরির বয়স যখন মাত্র ৩, তখনই সড়ক দুর্ঘটনায় হারিয়েছে মা বাবাকে। তখন থেকেই নানি তার অভিভাবক। রসুলপুরের জসিম মার্কেটের পাশে একটি ঝুপড়ি ঘরেই তাদের মাথা গোঁজার ঠাঁই। দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা করতেই নানিকে নামতে হয় শ্রমের সবচেয়ে কঠিন অঙ্গনে, ইট ভাঙার কাজে। আর আদুরি, সে বসে থাকে পাশে, কখনো হাতে তুলে নেয় হাতুড়ি, কখনো খেলনার মতো ভাঙে ইট। এভাবেই সে রোজ হারায় তার শৈশবকে।
ওরে ভালো জিনিস খাওয়াইতে গেলে তো আমার ভালো পয়সা কামাই করতে, আমি তো কামাই করতে না খাওয়াম। ওই আমি যেই খাই দিই ওরে, ওরেও খাওয়াই। আদুরির বাবা মা মারা গেছে, আদুরি আমার লগে থাকে।
তেলকল এলাকায় এমন অসংখ্য শ্রমজীবী নারীর গল্প লুকিয়ে আছে ধুলো আর ইটের স্তূপে। প্রতিটি ইট ভাঙার মজুরি মাত্র ১ টাকা। একজন প্রাপ্তবয়স্ক নারী শ্রমিক দিনে ভাঙেন সর্বোচ্চ ১৫০ থেকে ১৮০টি ইট। মজুরি হিসেব করলে দিনের শেষে আয় মাত্র ১৫০ থেকে ১৮০ টাকা।
170টা মাল ভাঙ্গি, 150 টাকা পাই।
এই টাকা দিয়ে আপনার সংসার চলে?
চলে না দেখে তো এটা ভাঙ্গি। কষ্ট কাম করি, শরীর ব্যথা করে।
অন্যদিকে পাশেই মেশিনে যারা ইট ভাঙেন তারা দিনে পান ৪০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত। তবে মানুষের শ্রমের মূল্য সেখানে নেই, আছে কেবল সংখ্যার হিসাব। দিনের পর দিন ১২ থেকে ১৩ ঘন্টা খেটে যা সামান্য মেলে, তাতে না আছে নিরাপত্তা, না আছে ন্যায্যতা।
1000 ইট ভাঙলে 650 টাকা।
এই তো এই মেশিনে মাল দি, খালি মাল দিতেই থাই, দিতেই থাই। আর কি কাম করুন? আর কেউ টানে, কেউ ধুলো হেলায়, এই কাম, কেউ বল ধরে।
কয় টাকা পান?
500, 600, 700, এই টাকা। 500-600 টাকা ঘর ভাড়া তুমি না, খামু না, গুরু গাড়ার দুই একটা খরচা তুমি।
জাতীয় শিশু নীতিমালা ও আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO এর নিয়ম অনুযায়ী ১৫ বছরের নিচে কোনো শিশুকে ঝুঁকিপূর্ণ শ্রমে নিয়োজিত করা দণ্ডনীয় অপরাধ। কিন্তু বাস্তবতা বলছে, আদুরিদের শৈশব এখনও বন্দী পেট ভরানোর দায়ে। আদুরিদের হাতে যখন হাতুড়ি তুলে দেয় সমাজ, তখন কিভাবে বলা যায় এই দেশ শিশুদের জন্য নিরাপদ? রায়হান হোসেনের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, risingbd.com।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।